জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জ্যামাইকায় আঘাত হানছে শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা। একদিনের ব্যবধানে ফের কমল সোনার দাম। মেট্রো রেলের মতো মেগা স্ট্রাকচার নিয়ে জনমনে ভীতি। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের বিরুদ্ধে আপিলের শুনানি চলছে। 2026 বিশ্বকাপে খেলার ইঙ্গিত মেসির। সংবাদ শিরোনাম শেষে এবার খবরের বিস্তারিত। জ্যামাইকায় আঘাত হানছে শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা। চলতি বছরের মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়টি আঘাত হানতে যাচ্ছে জ্যামাইকা উপকূলে। এর আগে এত শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানেনি জ্যামাইকা উপকূলে। দেশটিতে এই প্রাণঘাতী ঘূর্ণিঝড় মহাবিপর্যয় ডেকে আনতে পারে বলে সতর্ক করেছেন মার্কিন আবহাওয়াবিদরা। ঘন্টায় সর্বোচ্চ 175 মাইল বা 282 কিলোমিটার গতিতে হারিকেন মেলিসা এখন ক্যাটাগরি 5 মাত্রার ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে, যেটি ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ স্তর। একদিনের ব্যবধানে দেশে সোনার দাম ভরিতে আরও ৩,৫০০ টাকা কমেছে। এতে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম হবে ২,০৪,২৮৩ টাকা। নতুন দর মঙ্গলবার থেকে কার্যকর হচ্ছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস সোমবার সোনার দাম কমানোর এই ঘোষণা দিয়েছে। সর্বশেষ রোববার সোনার দাম ভরি প্রতি ১,০০০ টাকা কমিয়েছিল বাজুস। রাজধানীর মেট্রো রেল প্রকল্পের ভায়াডাক্ট থেকে আবারও বেয়ারিং প্যাড খসে পড়ে এক যুবকের প্রাণহানি ঘটনায় সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক ক্ষোভ ও আতঙ্ক। ১০০ টনের বেশি ভারী ভায়াডাক্টের নিচে প্রতিদিন যাতায়াত করে হাজারো মানুষ। সেই কাঠামো থেকেই যখন মারাত্মক দুর্ঘটনা ঘটে, তখন নিরাপত্তার প্রশ্নে প্রকল্প কর্তৃপক্ষের জবাবদিহি নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে করা পুনর্বিবেচনা রিভিউ আবেদনের উপর চতুর্থ দিনের শুনানি চলছে। মঙ্গলবার সকাল প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এই শুনানি শুরু হয়। এর আগে তৃতীয় দিনের শুনানিতে আইনজীবী শিশির মনির আদালতে বলেন, যে প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল তা ছিল সম্পূর্ণ পরিকল্পিত পদক্ষেপ। তিনি আরও যুক্তি দেন, নির্বাচনী প্রক্রিয়াকে নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য করতে হলে তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিকল্প নেই। সবশেষে থাকছে 2026 বিশ্বকাপ খেলার ইঙ্গিত মেসির। মেসি নতুন করে আলো জ্বালালেন নিজের সাম্প্রতিক সাক্ষাৎকারে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে মেসি জানিয়েছেন, ফিট থাকলে তিনি যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া 2026 বিশ্বকাপ খেলতে চান। টাইটেল ধরে রাখার অভিযানে আর্জেন্টিনার সঙ্গে থাকতে চান এই ইন্টার মায়ামি তারকা। মেসির ভাষায়, বিশ্বকাপে খেলা এক অসাধারণ অনুভূতি। আমি অবশ্যই থাকতে চাই, আর যদি থাকি জাতীয় দলের সাফল্য বড় ভূমিকা রাখতে চাই। শারীরিক অবস্থা নিয়েই তার সবচেয়ে বড় চিন্তা। বলেন, নতুন মৌসুম শুরু হলে প্রতিদিন নিজের অবস্থা বুঝে দেখব আমি শতভাগ প্রস্তুত কিনা। আমরা আগের বিশ্বকাপটা জিতেছি, আবার সেটা ধরে রাখার সুযোগ পাওয়া হবে এক অবিশ্বাস্য অভিজ্ঞতা।